লাগি ইয়া রাসূলুল্লাহ কইয়া যদি আমরা বাংলাদেশ থাকি নবীজিরে সালাম দেই, বিশ্বের যে কোনো প্রান্ত থাকি দেই, এটা শিরিক হবে না। এখন নেটের জমানা, আপনারা দেখছেন বারোই রবিউল আউয়াল তারিখে শুধু বাংলাদেশ নয়, বিশ্বের সাতান্নটা মুসলিম দেশ নবীজির রাস্তা বাহির হইয়া তারা নবীজিরে সালাত সালাম জানাইছেন, ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিয়া। খোকা সুবহানাল্লাহ। খালি বাংলাদেশ থাকি না, এখন সারা বিশ্ব এখন বারোই রবিউল আউয়াল তারিখে দেখছেন জানি রাস্তাত বাড়াইয়া সকলে নবীজিরে সালাত সালাম দেয়। ওনে আর শিরিক ফতুয়ার আর না, আলহামদুলিল্লাহ হোক। হ্যাঁ, ওনে আর শিরিক ফতুয়াটা একটু হালকা হইছে। এখন দেওবন্দ মাদ্রাসার উলামা একরাম হলো বারোই রবিউল আউয়াল তারিখে তারাও নবীজির মিলাদ শরীফের শুকরিয়ার মিছিল তারা বাহির করছেন। সুবহানাল্লাহ। এটা তো নেটও আইছে, নেটও দেখার এখন সপ্তাহ। ইসলামিক ফাউন্ডেশন পনেরো দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠান পালন করে। এখানে বক্তাকে জানেননি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তা, কৌমির বড় বড় শায়েখ হল। ওকা সুবহানাল্লাহ। এখন ঈদে মিলাদুন্নবীও পালন রাষ্ট্রীয় হবে, তাও আবার যারা অতদিন ধরে খালি বেদাত বেদাত হইছেন তারা পালন করে। আলহামদুলিল্লাহ। খালি ফুলতলি যাবে যে পালন করি গেলা, খালি একলা সাবরে আগে গালি দিতে, এখন আর গালি দেওয়ার সুযোগ আছে নি খোকা? নাই নাই নাই। মোহতারাম হাজিরিন, আমার নবী মুহাম্মদ ইসলামের মিলাদ শরীফ আল্লাহ প্রদত্ত সবচেয়ে বড় নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া নবীজি নিজে আদায় করছেন প্রত্যেক সোমবার দিন রোজা রাখার মাধ্যমে। খোকা সুবহানাল্লাহ। নবীজি প্রত্যেক সোমবার দিন রোজা রাখতা, এখনো আরব তারা সোমবার দিন রোজা রাখেন। সোমবার দিন আইলে হরম শরীফ রোজাদার কুজায় আসর বাদে দস্তর খা লম্বা দস্তর খা বিছাইয়া রাখে। রোজাদার হইলে হয় ইংলিশ নব ইফতার কর, দাওয়াত দে, মদিনা শরীফ দে। যারা হজ গেছেন হইতে পারবা, দুই চারজন আছেন নি না, এরা বিশা তারাও রোজা রাখে। আমরা তো নবীর উম্মত, সোমবারে একটা রোজা রাখি না, আরো হই মার্গরর দি সোমবারে বলে ঘর থেকে বার করা যায় না। হ্যাঁ, আরে সোমবারে দেহ কেমন বাদ হইয়া রাখছে চিন্তা করেন, নাউজুবিল্লাহ হোকা। সাহাবী জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার দিন খানে রোজা রাখেন? নবীজি ফরমাইন, ফিহি উলিদতু ওয়া ফিহি উনজিলা আলাইয়া ফাসুমু শুকরান লিহাদাইনি নি'মাতাইন। সোমবার দিন আমি রোজা রাখি দুইটা নিয়ামতের শুকরিয়া হিসাবে। একটা নিয়ামত হইল সোমবার দিন আমি নবীজির মিলাদ শরীফ সংগঠিত হইছে, আর একটা হচ্ছে সোমবার দিন আমি নবীর উপরে পবিত্র কোরআনে কারীম নাজিল হইছে। সোমবার দিন আমার নবীজি দুনিয়ার থেকে বিদায় নিছেন, সোমবার দিন আমার নবীজি মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ তাশরিফ নিছেন। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ একটা বাব আনছেন, বাবু ফদলে ইয়াউমিল ইসনাইন, সোমবার দিনের ফজিলতের অধ্যায়। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কাছে দোয়া করতে, আল্লাহ তোমার হাবিব যেবারে দুনিয়ার থেকে বিদায় নিছেন সোমবারে, আমারে সোমবারে তুমি ওফাত দিও।
সোমবার দিনের বরকত লাভর লাগি দোয়া করতাম আল্লাহর কাছে। যে সোমবার দিন বালা না বা বালা নাইনি, বালা নাইনি, যে সোমবার দিন কিতা বিয়া শাদী যাই যাইতো নাইনি, এ মাত্তা নাইনি আপনারা? আমার কাছে একবার তিন মুরব্বী গেছেন, গিয়া কইন হুজুর মহরম মাসও বিয়া শাদী যাইজ নি। আমি বললাম খেনে? বলে মহিলা হকলে কইন যে এটা খাতল মঞ্জিলের মাস, এই মাসে বলে বিয়া শাদী ঠিক নাই। তো আমি কইলাম মহরম তো আল্লাহর মাস, হাদিস শরীফ আইছে, আর নবীজি ফরমাইছেন আল্লাহর মাসও যে আল্লাহর কাম বেশি করি করব তারে আল্লাহ জান্নাত দাখিল করাইয়া সম্মানিত করবা। এটা তো মহরম মাসও বিয়া শাদী আরো বেশি, তো এটা আল্লাহর খাম না শয়তানের খাম? আল্লাহ বিয়া শাদী বালা খাম নাইনি, মাত্তা নাইনি আপনারা? হম, বিয়া শাদী বালা খাম নাইনি, সুন্নত খাম বালা খাম। তাই তো আল্লাহর মাসও আল্লাহর খাম বেশি হইতো, বেশি হইতো না নি খোকা? এ নবীজি তার মিলাদের শুকরিয়া আদায় করছেন রোজা রাখার মাধ্যমে। তাহলে বোঝা গেল এই মিলাদ শরীফের শুকরিয়া আমরা রোজা রাখ্য আদায় করতাম পারি, হোকা পারিনি? তাইলে হয়তোই বা সোমবার দিন কমপক্ষে নাইলে জীবনেও নাইলে এক দুইটা রোজা আমরা রাখতাম, রাজি আছেন নি হোক? হ্যাঁ, এক দুইটা রোজা রাখতাম। একটা রোজাও যদি রাখি সোমবারে নফল রোজা আমার নবীজি রাখছেন, আমিও যদি একটা রোজা রাখি আমার লাভটা কি? আমার লাভ হইল নবীজি ফরমায় আমার উম্মতে যদি একটা নফল রোজা রাখে, একটা নফল রোজা মাত্র একটা, আমার উম্মতটাকে জাহান্নাম রে আল্লাহ কিয়ামতের দিন সত্তর বছর রাস্তা দূরে রাখবা। কত বছর? আস্তে আস্তে কইরা কত বছর? আপনারা জানা আছে ঠিক আছে, এর বাদেও যদি শক্ত করে না রাখি দিতা পারো তো কাম হয়ে গেছে। হম, শয়তানে তো চাইতো না আপনি রাখতা, হম, শয়তানে কইব না রাখাটাও বালা, কিতা কইন কষ্ট হইব। আর আল্লাহ কইন রাখি দেও, রাখিতা যদি পারো সত্তর বছরের রাস্তা জাহান্নাম দূরে যাইব কি। সুবহান। রাখতে রাজি আছি নি আমরা একটা রোজা সোমবারে? খারা খারা রাজি দেখি একটু হাত তুলিয়া দেখাই তৈবা, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। খালি রোজা রাখতাম শুধু তাই নাই, যদি আমরা রোজা রাখতাম পারিও না, তাহলে আমরা এই মিলাদের শুকরিয়া যদি নামাজ পড়িও আদায় করি, কোরআন তেলাওয়াত করি আদায় করি, দান সৎকা করি আদায় করি, তারপরে যদি মানুষ একত্রিত হইয়া এইভাবে আলোচনা সভার মাধ্যমে করি, এরপরে আমরা সিন্নি করি, তাবাররুক করি, রাজপথে জশ্নে জুলুসের সাথে র্যালি করি, সেই সবগুলাই নবীর মিলাদের শুকরিয়ার মধ্যে গণ্য হবে। খোকা সুবহানাল্লাহ। আজকের সারাটা মাহফিল তো নবীজির মিলাদ শরীফের নিয়ামতের শুকরিয়ার মাহফিল, ঠিক কিনা না? আবু লাহাব কট্টর কাফির আমার নবীজির মিলাদে খুশি হওয়ার কারণে তার কবরের আযাব যদি হালকা হইতে পারে, তাইলে এই নবীর উম্মত হইয়া এই নবীর মিলাদে যদি আমরা খুশি হই, আমরা যদি সাধ্য অনুযায়ী টাকা পয়সা খরচ করি নবীর মহব্বতে, তাহলে আমরার কবরের আযাব হালকা হইতে পারে কিনা না?
আমার আলিম ভাই অকল আসইন, বুখারী শরীফ বাইর করবা জিলদে সানি, সেখানে হাসিয়াত খুব সুন্দর করে আনছেন যে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখলা আবু লাহাব রে দেখা প্রশ্ন করছিলা যে ভাই তুমি কবরের জগতে কোন হালতে আছো? কারণ আবু লাহাব তো কাফির, কুফুরি অবস্থায় মারা গেছেন। তো আবু লাহাবে জবাব দিছিলা, ভাই আমি তো কুফুরি অবস্থায় মারা গেছি, এর লাগি বড় কষ্টর মাঝে আছি, তবে একটা খাদে আমার বড় ফায়দা দিছে, খাসটা হইল আমার বাতিজা মুহাম্মদ সাল্লাম যেদিন দুনিয়ায় তশরিফ আনছই, আমার দাসী সুয়াইবা ইয়া খুশখবরি দিছিলা যে তোমার ভাই খাজা আবদুল্লাহর ঘরে এক পুত্র সন্তান জন্ম নিছই, নাম হইল মুহাম্মদ। তখন আমি খুশি হইয়া তার শাহাদত আঙ্গুলি দিয়ে ইশারা করি আজাদ করি দিছিলাম, যার কারণে প্রত্যেক সোমবার দিন আইলে আমার নখ বরাবর জাগাল্লায় ভিজাইয়া দেই, নোটারে আমি চুষতে থাকি। এই কারণে বিগত এক সপ্তাহের আজাব রে আল্লাহ আমার হালকা করে দিলাম। এখানে মাসালা আনছে হইন যে কাফির ব্যক্তি যদি কোনো বালা কাজ করে, কাফির হকলে যদি কোনো বালা কাজ করে, বিধর্মে যদি কোনো বালা কাজ করে, তার প্রতিদান আল্লাহ দুনিয়ায় দিলাই বা আখেরাত নাই। কিন্তু কোনো মুমিন ব্যক্তি যদি কোনো বালা কাম করে, তার প্রতিদান আল্লাহ দুনিয়ায় তো দিবা, আখেরাতও দিবা। দুনিয়ায় তো প্রতিদান পাইব, আখেরাতও প্রতিদান পাইব। হাদিস শরীফ আইছে এক এলাকাত এক মুমিন ব্যক্তি আসলা, আল্লাহওয়ালা মানুষ, পাঁচ ওয়াক্ত নমাজ পড়তাম, পরহেজগার। এই ব্যক্তির যখন সকরাত শুরু হইল, পানি পানি হইয়া চিৎকার শুরু করলা, এক ফোঁটা পানি পাইলা না, মারা গেলা, খুব কষ্ট পাইয়া মারা গেছে। ও এলাকা তার বড় এক কাফির ব্যক্তি আছিল, বড় ধনী, মরার সময় তার জানে চাইল বড় মাছর খলিজা বুনা খাইতো, বড় মাছর খলিজা বুনা খাইতো। অথচ বড় মাছর খলিজা বুনা আল্লাহ খাবাইবা। নবীজি ফরমাইন, ইমানদার অকল ফয়লা যখন জান্নাত গিয়া ঢুকবা, তখন আল্লাহ বড় মাছর খলিজা বুনা দিয়ে আপ্যায়ন করাইবা। সুবহান। আর কাফিরর জানে চাইলিছে হে দুনিয়ায় তো খাইলিত। তার আছিল বড় বড় আটটা হুসকুনি, এই পুকুরের মাঝে জাল ফালাইয়া তার বাচ্চাইতে বড় একটা মাছ ধরছই, ও মাছের খলিজা বুনা খাবাইছেন, তারপরে তার মৌত হইছে। ফিরিস্তা হলে আল্লাহর দরবারও আফিল টুকি লিলা, আল্লাহ তোমার বিচারটা তো সঠিক হইল না, যে ব্যক্তি মুমিন সব সময় তোমার হুকুম হাকাম পালন করছে, এই ব্যক্তিরে কষ্ট দিয়া তুমি মারলাই, সকরাতর সময় তার পানির পিয়াসা বাড়াই দিলাই, পানি পানি হইয়া চিৎকার করলো, এক ফোঁটা পানি পাইল না। অথচ এই ব্যক্তি পানি খাইয়া মরতো আছিল, অথবা বালা বালা জিনিস খাইয়া শান্তিতে মরার কথা আছিল, ঠিক কিনা না? আর কাফির ব্যক্তি যে তোমার নাফরমান আছিল, কষ্ট পাইয়া মরার কথা। আল্লাহ এখন আমার ফিরিস্তা হল আমার বিচার সঠিক। বলে কিভাবে আল্লাহ? বলে সঠিক এইভাবে যে মুমিন ব্যক্তি যারে আমি কষ্ট দিছি, যারে সকরাতর আযাব আমি বাড়াই দিছি, পানির পিয়াসা বাড়াই দিয়া, এই কারণে যে এই ব্যক্তি দুনিয়ার থাকতে কিছু ভুল ত্রুটি করছে, গুনাহ খাতা করছে, আমি তার সকরাতের সময় পানির পিয়াসা বাড়াই দিয়া তার গুনাহ মাফের ব্যবস্থা করছি, যাতে আমার বান্দা আমার সাথে সম্পূর্ণ নিষ্পাপ হইয়া সাক্ষাৎ করে।
বলে আমি বালা করছি না বাদ জি হয় বালা করছি। বলে কাফির ব্যক্তিরে মাছর কলিজা বুনা খাবাইলা এখানে, বলে হে কিছু বালা কাম করছে, ও বালা কাজের প্রতিদান আমি দিলাম তার শেষ ইচ্ছা খান পূরণ করিয়া। মরার পরে আমার কাছে আর তার কোনো প্রতিদান নাই, আজাব আর গজব তার লাগে আমি রিজার্ভ রাখছি। বলে আমার বিচার ঠিক হয়েছে নি? বলে জি হয় ঠিক। আল্লাহর বিচার ঠিক নি? ঠিক নাই নি? মাতুন না কেন? আল্লাহ কি তা বেইনসাফি করবানি মনে করেন? তাইলে আবু লাহাব তো কাফির, মরার পরে তার কবরের আযাব হালকা হইবার কথা নাই, কেন হালকা হইল? ও আলিম সাহেব হল, চক্ষু বন্ধ করেন না যান। বুখারী শরীফের হাদিস, এই হাদিসের ব্যাখ্যা বাহির করি দেখৌকা। আবু লাহাবে দাসী সুয়াইবারে আজাদ করে দিছে, বালা কাজ করছে, এই বালা কাজের প্রতিফলটা মরার পরেও জারি রইছে। ইন্নামা হুয়া বিবারাকাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীজির বরকতে। হোকা সুবহানাল্লাহ। এই হাদিসটা তো তারাও পাইছে, বুখারী শরীফ তারাও পড়ে, যারা মিলাদ শরীফের বিরোধিতা করে তারাও বুখারী শরীফ পড়ে, পড়েনি না পড়ে না হোক, এরাও পড়েন। আল্লাহর ওয়াস্তে কইয়ার বাহির করি দেখুন যান। আল্লামা ইবনুল জাজির এই হাদিসের ব্যাখ্যার মধ্যে আনছেন, একটা কঠোর কাবির আবু লাহাব, যার নিন্দা তাব্বাত ইয়াদা সূরা নাযিল হইছে, সে যদি আমার নবীজির মিলাদে খুশি হওয়ার কারণে পুরস্কৃত হইতে পারে, তাহলে একজন ইমানদার ব্যক্তি যে নবীজির মিলাদে খুশি হয় এবং সাধ্য অনুযায়ী টাকা পয়সা খরচ করে, আমি আমার জীবনের কসম দিয়ে বলছি, কাল কিয়ামতের দিন আল্লাহ পাক সেই ব্যক্তিকে নিজ অনুগ্রহে জান্নাতুন নাঈমে দাখিল করে দিবেন। যে নবীজির মিলাদে খুশি হইয়া টাকা পয়সা খরচ করার লাভ আছে নি না নাই? হ্যাঁ আছে। আমরা সাহাবী কইন হুজুর অভাব লাগাইল তাকে যায় না, কইন তিনটা কাজ কইরা গরু ঢুকি দি অভাব যাইব কি, সালাম দিও, আমি নবীজিরও সালাম দিও, আর একবার কুলু আল্লাহ সূরা পড়িলিও। কয়টা কাজ কইছেন? তিনটা। হোকা কয়টা? তিন। যে নবীজিরে সালাম দিতাম, যদি বেটা ওয়াহাবি হয় যে কইব নবীজিরে সালাম দিতাম, নবীজি কিন্তু আমার গরু নি, যে তুইটা শিরিক হয়ে যাব। নবীজিরে সালাম গরো দিলে শিরিক হইতো না। সরে শিবার মাঝে আনছেন লিয়ান্না রুহান নবী ইসলাম হাদিরুন ফি বুইতি আহলিল ইসলাম, নবীজির রূহ মোবারক প্রত্যেক ইমানদারের ঘরে হাজির। হোক সুবহানাল্লাহ। তাইলে খালি গরো নবীজিরে সালাম দেওয়া যায়নি না যায় না? যায়। তাইলে গরো ঢুকতে আমরা কয়টা কাজ করতাম? তিনটা। জুড়ে হোকা। একটা হইল গরুর মানুষরে সালাম দিতাম, আসসালামু আলাইকুম। একবার কইল আসসালামু আলাইকুম। ডিজিটাল সালাম দেন না যান, আসসালামু আলাইকুম কই না যান, আসসালামু আলাইকুমও কই না যান, সালাম আলাইকুমও কই না যান, কইবা আসসালামু আলাইকুম। পয়লা কিন্তু সরম সরম করব, করবো না নি? অত বছর ধরে করলাম না, আখতা ধরি হ্যাঁ ধাক্কা মারি গেও তো হামাই গেছে আগে। আর অনে যদি করেন কিছু সরম করলেও নবীর সুন্নতটা আমরা জিন্দা করতাম। রাজি আছি তো ইনশাল্লাহ? সালাম দিয়া গরো ঢুকতাম। আর একটা হইলো বিসমিল্লাহ কইয়া গড়খানো ফাড়া দিতাম। নবীজি কইছেন বিসমিল্লাহ কইয়া ফাড়া দিলে গরো ঢুকলে শয়তান আর ঢুকতে পারে না, স্বামী স্ত্রীর মাঝেও দ্বন্দ্ব লাগে না। সুবহানাল্লাহ।
মহব্বত বাড়বো, মহব্বত বাড়বো। তো মহব্বতের দরকার আছে নি না নাই? আছে। সালামে মহব্বত বাড়ে, বাড়ে না কমে? বাড়ে। একটা মাত্র সুন্নত নবীজির যদি আমরা প্রসার করি, বেশ করি গোটাই দিই সালাম, রাস্তাঘাটে যারে ভাইলাম সালাম দিলাম, ঘরে ঢুকতেও সালাম দিলাম, বাড়াইয়া যারে ভাইলাম সালাম দিলাম, আমার নবীজি ফরমাইন তুমি সহি সালিম ভাবে জান্নাত ঢুকি যাবাই। সুবহানাল্লাহ। একটা মাত্র সুন্নত যদি জিন্দা করি, সালি সালামটা সুন্নত যদি জিন্দা করি, নবীজি ফরমাইছেন সালাম একমাত্র আমার উম্মতরে আল্লাহ দান করছেন, সালাম ইবাদত। এর লাগি মৌতার খান্দা বাইদি গেলেও, কবরের খান্দা বাইদি গেলেও মৃত ব্যক্তিরে সালাম দেওয়া লাগে, লাগে নি না লাগে না? লাগে, লাগে। সালামর দাম আছে নি না নাই? এর লাগি এটা নষ্ট করি লিতাম নি আমি। সালাম আলাইকুম হইয়া দেখুন যান, সালাম আলাইকুমটা হইনা যান, আল্লাহর দোয়াই দেখ হইয়ার সালাম আলাইকুম অর্থ আপনি মরি যাও। হ্যাঁ, আর সালাম দিলে দশটা নেকি হয়। আসসালামু আলাইকুম হইবা, হইবা তো ইনশাল্লাহ। স্ত্রীরও সালাম দেওয়া যায়, যায় নি না যায় না? তবে ফাঁক দড়ি করেন না জানাবার বললে বাড়িত গিয়া হুজুরে কইছেন ফাঁক দড়ি করতাম সালাম, তো ফাউখান বেচাইয়া দেউকা, এটা আলাদা জিনিস, ঠিক না নি হোকা? মুখ দি দিতাম, কিতা দি হোকা? মুখ দি। নবীর একটা সুন্নত।